হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো নিয়ে আসলাম তোমাদের মধ্যে আরেকটা নতুন ভিডিও। তো আজকের টপিকটা নিয়ে বলবো আমি রাফসান দা ছোট ভাই, তো বাংলাদেশের একটা জনপ্রিয় ইউটিউবার যাকে মোটামুটি সবাই চিনেন। তো আমি কি বিষয় নিয়ে কথা বলবো তো অবশ্যই হয়তো ধারণা করে ফেলেছেন সবাই, তো যেটা ধরেছেন সেটাই। কারণ আজকে মানে কয়েকদিন ধরে দেখতেছি তাকে নিয়ে অনেক সমালোচনা চলতেছে, তো ভালো মন্দ সব কিছুই বলতেছে এক একজন এক এক কথা। তো শুরু থেকে আমি শর্টকাটে সব কিছু বোঝানোর চেষ্টা করি, তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে যা শুরু হয়, রাফসান তার বাবা মাকে একটা দামি দামি একটা গাড়ি গিফট করে, যেটার নাম বিএমডাব্লিউ। অনেকে বলতেছেন এটার দাম কোটি, দুই কোটি টাকা বা কোটি টাকার উপরে। তারপর এই বিষয়টা নিয়ে দুই তিন দিন ভালোই চলতেছিল যে রাফসানের মতন কি কেউ হতে পারবে বা রাফসানের মতন কি কেউ তার বাবা মাকে এরকম খুশি করতে পারবে। তো মোটামুটি এটা ভালো দিক ছিল একটা। তারপর যা হয়, দুই দিন পরেই শুনলাম কে না কে জানে তার উদ্দেশ্য করে একটা পোস্ট করছিল যে এই এই বিষয়ে এই বিষয়ে। তো আমি দেখলাম, তো তিন চার দিন পরে আবার তার হেটার্সও বেড়ে গেল অনেক, তাকে নিয়ে সমালোচনা, তাকে নিয়ে রোস্ট করা, সে মানে লোন থাকা সত্ত্বেও সে তার কোটি কোটি টাকা খরচ করে কিন্তু লোন শোধ করে না, এই বিষয়টি নিয়ে শেষ পর্যন্ত আসছে। তো রাফসান নিজেও বলছে যে তার কি সমস্যা ছিল, তার লোনটা ব্যাপারে কি, তো এটা সব কিছুই বুঝে বলছে। তার আগে একটা কথা বলি, মানে যেই যে যে কাজই করুন না কেন, তো আপনি একজন ব্যবসায়িক বা আপনি একজন চাকরিজীবী, তো কোনো ব্যাপার না এটা। আপনি আপনার কর্মের দিকে লক্ষ্য রাখুন, আরও বেশি বেশি করে কষ্ট করুন, আরও বেশি বেশি করে সময় দিন আপনার কাজের ভিতরে, ইনশাল্লাহ আপনিও একদিন সফল হতে পারবেন। সফলতা মানে এই না যে সে এই জিনিসটা করে ফেলেছে, সে এই গাড়িটা কিনে ফেলেছে বা সে এত তালা বাড়ি করে ফেলেছে, আমি কেন পারলাম না, আমিও সেম সেম তার মতনই চেষ্টা করব, তার মতনই কাজ কাম করব। তো এটা কোনো মানে পড়ে না এটার, কারণ সে তার পরিশ্রম দিয়া এতটুকু করছে, আপনিও আপনার নিজের পরিশ্রম দিয়া নিজের কর্মটাকে অনেক বড় করুন, নিজেও অনেক বড় হন। আসলে একটা মানুষ মনে করেন ভালো, শুরু থেকে শেষ পর্যন্ত ভালো দেখতেছেন বা আগে দেখতেছেন, এখনো দেখতেছেন, তো কি হয়েছে, ভালো কাজ কর্ম করতেছে, তো হঠাৎ যখন একটা ভুল ধরা পড়ছে তার ভিতরে, একজন ধরছে, ধরার পরে সবাইকে জানিয়ে দিয়েছে বা সবার চোখে দেখিয়ে দিয়েছে। আরেকটা বিষয় কি, ভালো হইতে গেলাম অনেক কষ্ট লাগে, অনেক পরিশ্রম লাগে, অনেক সময় লাগে। হাজার মানুষের কাছে ভালো হতে, লাখ লাখ মানুষের কাছে একজন ভালো মানুষ হয়ে উঠতে, তো কিন্তু খারাপ হইতে করলাম বেশি সময় লাগে না। এক মিনিটে করলাম একটা ভালো মানুষকে করলাম জঘন্য রূপে একটা খারাপ মানুষ বানাইতে পারি আমরা সবাই। আর ওই শিকারটা হইছে রাফসান, রাফসান ওই শিকারটা হয়ে গেছে। তো একজন মানুষের বা একজন একটা ফ্যামিলিতে গেলাম ভালো মন্দ পারিবারিক সমস্যা থাকতেই পারে, পার্সোনাল সমস্যা থাকতেই পারে, তাই বলে এই না যে যেমন চাই তা করব, বা এই না যে একটা রাস্তার ভিতরে আটকে থাকবো, অন্য কোনো রাস্তায় যাওয়া যাবে না বা অন্য কোনো কিছু করা যাবে না, ব্যাপারটা এরকম না। আমার নিজের সমস্যাটা সমাধান করার আগ পর্যন্ত বা সমস্যাটা মাথায় রাইখা অন্য অন্য কাজকর্ম করা লাগবে, যাতে পরবর্তী সময়ে কোনো সমস্যা না হয়, সেই বিষয়টা নিয়ে চিন্তা করতে হবে। আমি এখানে কারো খারাপ কথা বলতে আসি নাই, কারো ভালো কথাও বলতে আসি নাই, আমি মাঝামাঝি কথাটা যেটা সত্য বা যেটা লিগেল কথা সেটা বলতে আসছি। তো এখানে রাফসানেরও দোষ আছে অনেক, আর আমাদের যে অডিয়েন্স বা আমাদের চোখে যারা ভুল ধরিয়ে দিয়েছে তাদেরও অনেক দোষ আছে। তো নেক্সট ভিডিওতে দেখা হবে। তার ভিতরে ভিতরে আবার দেখলাম যে জেফার মিউজিক জেফার কি উল্টাপাল্টা একটা গান নিয়ে আসছে। তো এই ভিডিওটি নেক্সটে একটা ভিডিও হবে, তো কমেন্ট করেন সবাই।